চলো বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম জামালপুর কালালাঘাট চ্যাটার্জি সাউন্ডের। আজ সানমাইকার মারার কাজ চলছে, যাচ্ছি গোডাউনে, তোমাদের সব কিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে। দেখতেই পাচ্ছ এখানে চ্যালেঞ্জার আটাটা পিনটা আছে, এই যে নিয়ে যাচ্ছি, কম পড়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখতেই পাচ্ছ জলটা খুব হচ্ছিল, জলটা ছেড়ে গেল, এই যাচ্ছি ওপার চ্যাটার্জি সাউন্ডের বাড়ি। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা, এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দিবার জন্যে। চলো বেশি কিছু দেখাবো না, ওয়েদারটা খুবই খারাপ, দেখতেই পাচ্ছ। আর জলটা মানে বেড়ে গেছে, আগের থেকে স্পিড হয়ে গেছে, জলটা বিশাল স্পিড হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই যে দেখো জুম করে টানছি, দেখে নাও, বিশাল স্পিডে জলটা বেড়ে গেছে। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। চলো চ্যাটার্জি সাউন্ডের বাড়ি যাচ্ছি, দেখতেই পাচ্ছ জলের গতিটা কতটা বেড়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ জলের গতিটা বহুত পরিমাণে বেড়ে গেছে, জলটা বেড়েও গেছে আজকে। চলো আর বেশি কিছু বলবো না, সোজাসুজি চলে যাব চ্যাটার্জির বাড়ি, ঠিক আছে? ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। চলো দেখা হচ্ছে চ্যাটার্জির বাড়ি, নিউ ক্যাবিনেট। চলো এলাম গোডাউনে আজকে। চলো মালটা সাজানো হয়ে গেছে, দেখতে থাকো ভিডিওটা।
না তোমার বলছি
যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে। আর পেছনটা হচ্ছে ব্ল্যাক কালার দেওয়া হয়েছে, কি ডিজাইন হবে সব থাম্বনেলের মধ্যে দেখিয়ে দেবো বন্ধুরা। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, মালিকের সাথে কন্ট্যাক্ট করে নেবে। চলো বন্ধুরা ক্যাবিনেটটা কিরম কী হয়েছে দেখাচ্ছি, চলো দেখতে থাকো। দেখতেই পাচ্ছ এই সামনে একটা মিস্ত্রি, এই যে পেছনটা ব্ল্যাক কালার দেওয়া হয়েছে।
বন্ধুরা, চ্যাটার্জি সাউন্ডের নতুন জিনিস হয়ে গেছে, এইমাত্র কমপ্লিট হলো।
হ্যালো 21।
লাটা দিয়ে দিলাম বক্সটা
হুম
আর সাইডটা কি কালার দিয়েছ?
লাল।
সাইডটা লাল কালার আছে, এই যে সাইডটা দেখিয়ে দিলাম,
ফার্স্ট ফিল কোথায় আছে? বৈকুণ্ঠপুরে।
15 ইঞ্চি।
বক্সটা ফার্স্ট ফিল আছে বৈকুণ্ঠপুর কাশিয়ারা। তো 15 ইঞ্চি বক্স। আর কালকে মাল চেকিং করবে নাকি?
জলে ভিজে ভিজে চলে এসেছি ভিডিও করতে।
পরশু দিন বৃহস্পতিবারে। আর বৃহস্পতিবার তুমি তো নাম লিখবে বলছিলে,
দেখি কি হয়।
পরশু দিন।
কালকেও হতে পারে। কালকে হতে পারে, বৃহস্পতিবার দিনে মালটা চেকিং হতে পারে বিকেলের দিকে।
চলো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা নিত্য নতুন ভিডিও দেখার জন্যে।
ভিডিও যেন আমাকে দেখি না,
চলো ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করলাম।
না না, তোমাকে কেন দেখো,
কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবে।
কমেন্ট বক্সে নাও।
পেছনে একটা ভয়ঙ্কর ছবি আঁকা হবে।
এদিকে 9 কিলো আছে, এদিকে 6। কারেন্টও নেই, গন্ডগোল করছে খুবই।
দেখতে পাচ্ছ দু গাটা আছে লাল কালার,
দেখাচ্ছি।
এই যে সাইডে লাল কালার মারা আছে,
সামনে তুলে পারবি না। না না, সামনে কেন তুলবো?
দেখতে পেয়েছো।
বন্ধুরা, ফাইনালি চলে এসেছি আমি চ্যাটার্জি সাউন্ডের গোডাউনে।
তিরপল খাটিয়ে কাজ হচ্ছে,
দেখতে পাচ্ছ চ্যাটার্জি সাউন্ডের নতুন সিরিজ 15 ইঞ্চি বক্স রেডি হয়ে গেল।
দেখতেই পাচ্ছ। এই 15 ইঞ্চি বক্সটা আজ রেডি হয়ে গেল।
দেখতে পাচ্ছ এটা হলো ফার্স্ট ফিল হচ্ছে না, এটা ফার্স্ট ফিল যাবে বইতে বা হতে পারে।
আর একটা 15 ইঞ্চি বক্স যত শিগগিরই আসবে। ফার্স্ট ফিল আছে বৈকুণ্ঠপুর কাশিহারা, যারা যারা দেখতে ইচ্ছুক অবশ্যই চলে যাবে, ওখানে ফার্স্ট ফিল আছে বন্ধুরা।
আর পেছনটা বন্ধুরা ডিজাইন হবে, কারণ কি ডিজাইন হবে বলা যাচ্ছে না এখনো, কি ডিজাইন হবে পেছনটা,
কটা কি হাজারে সেটিং হবে সব কিছু বলে দেবো, ঠিক আছে, যোগাযোগ করে নেবে।
কি ডিজাইন নিয়ে আসবে পেছনটা দেখতে পেয়ে যাবে।
যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা।
মারাত্মক ডিজাইন নিয়ে মার্কেটে আসতে চলছে চ্যাটার্জি সাউন্ড, মারাত্মক লুক নিয়ে।
চলো আজকে ভিডিওটা এ পর্যন্তই
যারা ভাবছো তারা
এসছে রে
শেষ করলাম।
অবশ্যই যোগাযোগ করে নেবে
চলো আবার নেক্সট
হ্যাঁ, তুমি
চ্যাটার্জি সাউন্ডের ফোন নাম্বারে।
ভিডিও আসছে।
পাঠিয়েছে।